আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর আরও একটি গুরুত্বপূর্ণ পোস্ট সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তো আপনারা ইতিমধ্যে থাম্বনেল থেকে বুঝতে পারছেন আমি কোন পোস্টটি নিয়ে আলোচনা করব। তারপর আমি একটু বলতেছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর নাবিক মেডিকেল শাখার কাজকে, অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু যারা আবেদন করেছেন তারা কিন্তু জানেন যে অনেকগুলো পোস্ট থাকে, অনেকগুলো ক্যাটাগরি থাকে, তাদের মধ্যে থাকে একটি হচ্ছে মেডিকেল শাখা। তো মেডিকেল শাখার কাজকে তারা কিন্তু অনেকেই কিন্তু জানেন এবং অনেকে জানেন, এবং এই ভিডিওটি তাদের জন্য যারা আগামীতে আবেদন করবেন, অর্থাৎ এখনও যাদের বয়স হয়নি, আপনারা নৌবাহিনীতে জয়েন করে একটি সুন্দর জীবন উপভোগ করতে চান, তারা কিন্তু আবেদন করবেন। এবং অনেকেই আছেন যে মেডিকেল শাখাতে কিন্তু আবেদন করবেন, বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তারা কিন্তু এই মেডিকেল শাখাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে বা বেশি পছন্দের অর্থাৎ উপরে রাখে। তো এই মেডিকেল শাখা সম্পর্কে তাদের কিন্তু একটি স্বচ্ছ ধারণা পাওয়া দরকার। তো তাদের জন্য কিন্তু এই মেডিকেল শাখা সম্পর্কে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আপনারা যারা নতুন দেখছেন বা প্রয়োজন তাদের এই ভিডিওটি, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি মেডিকেল শাখা সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা নয় এই ভিডিওটি দেখার পরে। তো বেশি কথা বলার আমরা মূল কথায় চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমি লিখে রেখেছি আপনাদের সুবিধার্থে যে মেডিকেল শাখার মূল কাজ কি। তারপর আমি একটু বলতে দেখেন, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক মেডিকেল শাখার কাজ, অর্থাৎ যেহেতু মেডিকেল শাখা হলে কি হবে, এখানে কিন্তু আপনি মূলত একজন সৈনিক, বাংলাদেশ নৌবাহিনীর একজন সৈনিক বা নাবিক। তো ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন, জাহাজ বা ঘাঁটির নৌ সদস্যদের স্বাস্থ্যগত সমস্যার জন্য মেডিকেল অফিসারের নির্দেশে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা। তো এই কথাটার মানে হচ্ছে যে আপনারা যারা মেডিকেল শাখার চাকরিটি পাবেন তারা কি করবেন, তাদের কাজ হচ্ছে জাহাজ বা ঘাঁটির মধ্যে যারা নাবিক রয়েছে বা নৌ সদস্য রয়েছে, মেডিকেল অফিসারের নির্দেশে কিন্তু আপনাকে তাদের চিকিৎসা প্রদান করতে হবে। আপনি কিন্তু নিজে থেকে করতে পারবেন না, মেডিকেল অফিসার যখন আপনাকে নির্দেশ প্রদান করবেন তখনই কিন্তু আপনি চিকিৎসা করতে পারবেন। ক্রমিক নং 2 দেখেন, বাংলাদেশ নৌবাহিনীর হাসপাতাল সমূহে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব পালন করা। তো বাংলাদেশ নৌবাহিনীর আন্ডারে যে আপনার হসপিটালগুলো রয়েছে সেখানে কিন্তু আপনাকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে দায়িত্ব পালন করতে হবে। এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ অ্যাসিস্ট্যান্টের কাজ কী হয় সেটা কিন্তু আমরা এই বিষয়টা কিন্তু ধারণা জানি এবং বুঝি। তো এটা কিন্তু আসলে বোঝানোর মতো কোনো বিষয় নয়। এবং সর্বশেষ যে কাজটি রয়েছে সেটা হচ্ছে ক্রমিক নং 3 দেখেন, একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্র পরিচালনা করা, প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা। তো ক্রমিক নং 3-এর মূল কথা হচ্ছে আপনি কিন্তু মেডিকেল শাখায় করেন, রাইটার শাখায় করেন এবং স্টোর কিপারে করেন, যেখানে করেন না কেন, মূল কথা হচ্ছে আপনি কিন্তু একজন বাংলাদেশ নৌবাহিনীর গর্বিত সৈনিক। তো যেহেতু আপনি একজন সৈনিক, দেশ রক্ষার জন্য আপনি কাজ করবেন, তো এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই যুদ্ধাস্ত্র পরিচালনা অর্থাৎ যুদ্ধাস্ত্র কীভাবে চালাতে হবে সেটা কিন্তু আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। তো এই জন্য এই কথাটি বলেছেন যে একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্র পরিচালনা, প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে নিয়োজিত রাখা। যেহেতু আমি আগে বলেছি, যেহেতু আপনি একজন সৈনিক সেহেতু আপনাকে দেশের জন্য নিজেকে সর্বদা প্রস্তুত রাখতে হবে।
তো এই হচ্ছে মূল কথাগুলো যে নাবিক মেডিকেল শাখা অর্থাৎ মেডিকেল শাখার যে কাজ, এই তিনটি কাজটি মূলত আপনাকে করতে হবে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, কিন্তু ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যারা আগামীতে চাকরিটিতে আবেদন করবেন বা পোস্টটিতে আবেদন করবেন বা অনেকে আবেদন করেছেন, মাঠ করেছেন, কিন্তু এই বিষয় সম্পর্কে আপনাদের ধারণা নেই, তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে বা আপনি যদি এরকম ভিডিও পেতে চান বা সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, তাহলে কিন্তু আপনি অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি কোনো বিষয় সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনার সেই চাওয়া অনুযায়ী কিন্তু ভিডিওটি মেক করে দিব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।